বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তো এই গানটা নিয়ে কেন কথা বলছি না, এই গানটাতে বাংলাদেশের দুজন জনপ্রিয় সুপারস্টার এই মুহূর্তের, একটা হচ্ছে আফরান নিশো আর একটা হচ্ছে শাকিব খান, দুজনাকে একই সঙ্গে স্টেজে ড্যান্স করতে দেখা গেছে। তো সেটা নিয়ে কথা বলবো। এবং তার পাশাপাশি শাকিব খানকে তার মেরিল আলো যে পুরস্কার দেওয়া হয়, সেখানে একটা বিরাট বড় সম্মান জানানো হলো এবং সেখানে 25 বছর ধরে রাজত্ব করার জন্য তাকে একটা অনন্য সম্মান কিন্তু দেওয়া হলো। তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো আজকের দিনটা মানে বাংলা সিনেমা প্রেমীদের কাছে বিরাট একটা আনন্দের বিষয়। তার কারণ হচ্ছে একটাই, বাংলার দুই জনপ্রিয় সুপারস্টার আফরান নিশো এবং শাকিব খান দুজনাকে এরকম পপুলার একটা গান লাগে উড়াধুরা, যেটা এই বছরের সবথেকে পপুলার বা জনপ্রিয় গান, তো সেই গানটাতে ড্যান্স করতে দেখা গেছে। এর থেকে আর বেশি কিছু কী চাওয়ার আছে বলুন? তো সত্যি বলছি, দারুণ দারুণ, এটা আমার কাছে বিরাট বড় একটা আপডেট। আমি জানি না কার কাছে কেমন লেগেছে, বাট আমার কাছে এই আপডেটটা ব্যাপক। শাকিব খান এবং আফরান নিশোকে দুজনাকে একই স্টেজে একই জায়গায় পা মেলাতে দেখানো, এটা বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট। এবং জানি এটা বুঝতে পারবেন না, এটা ঠিক যারা যদি কোনো দিন আপনার এই দুটো কোনো স্টারের মধ্যে কাউকে ভালো লেগে থাকে, তাহলে এর পরিস্থিতিতে আমি কী বলতে চাইছি আপনি অবশ্যই বুঝতে পারবেন। এবার যে বিষয়টা আসছি, যে দেখুন শাকিব খানকে সম্মান দিলেও আমাদের কিছু এসে যায় না, না দিলেও কিছু এসে যায় না, বাট কিছুজন বুঝেছে, তাই শাকিব খানকে 25 বছর পূরণ হিসাবে একটা অনন্য সম্মান দেওয়া হয়েছে মেরিল আলো ইয়া থেকে। এবং সত্যি কথা বলছি, শাকিব খান এটা ডিজার্ভ করেন, কারণ যে মানুষটা আজকে 25 বছর ধরে বাংলা ইন্ডাস্ট্রিকে টেনে নিয়ে যাচ্ছে, আজকে যে মানুষটার একটা সিনেমা, মানুষটা আছে বলে সিনেমাটা বক্স অফিসে ভালো কালেকশন করছে, সিনেমা যাই হোক, তো সেই মানুষটার কোথাও না কোথাও তো বাংলা ইন্ডাস্ট্রির প্রতি তার তো একটা অবদান রয়েছে, বিরাট বড় একটা অবদান রয়েছে। এবং সেই মানুষটাকে যদি কোনো রকম কোনো সম্মান বা অ্যাওয়ার্ড না দেওয়া হয়, সেটা হচ্ছে নিজের গালে নিজে চড় মারার মতো। তো আমার মনে হয় এখানে শাকিব খানকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, এটা যথেষ্ট সঠিক। তবে এটা অনেক আগেই তিনি কিন্তু ডিজার্ভ করতেন, শাকিব খান অনেক আগেই কিন্তু এই পুরস্কারটা ডিজার্ভ করতেন, বাট দেওয়া হয়েছে অনেকটা পরে, হলেও সম্মানটা পাচ্ছে, এটা দেখে খুশি হলাম। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।